যারা যারা ইউটিউব লাইভে জয়েন করছো তাদেরকে প্রথমেই বলবো, তোমরা আলটিমেট দেখতে পাচ্ছ কিনা সেটা একটুখানি আমাকে বলবে অবশ্যই। যারা লাইভে অলরেডি এসছো একবার বলবে আমার ভয়েসটা শুনতে পাচ্ছ কিনা, ঠিক আছে? তো লাইভে চলে আসলাম এটা বলার জন্যেই, আজকে MADHYAMIK এর ফল প্রকাশ হলো। তো অনেকেই ভালো রেজাল্ট করবে, অনেকেই আবার আশানুরূপ রেজাল্ট নাও হতে পারে। মন খারাপের কোনো কারণ নেই, ঠিক আছে? তো যারা যেমন পড়াশোনা সারা বছর করেছে তেমন রেজাল্ট হবে, এটাই স্বাভাবিক। তো কে কেমন রেজাল্ট করলে লাইভে এসে অবশ্যই একবার কমেন্ট করে যেও। আমরা তোমাদের রেজাল্ট শোনার জন্যে অধীর আগ্রহে বসে রয়েছি। তার কারণ MADHYAMIK এর আগে আমরা চ্যানেলের তরফ থেকে চেষ্টা চালিয়েছিলাম যতটা সম্ভব তোমাদের পাশে থাকার। তো কতটা তোমাদের আমরা ভালো করতে পেরেছি বা কতটা রেজাল্ট তোমরা করতে পেরেছো সেটা আমাদের অবশ্যই জানা দরকার। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো এবং তোমাদের রেজাল্ট অবশ্যই চ্যাটে, কমেন্ট চ্যাটে এসে কমেন্ট করো। তো আমরা দেখব যে কারা কেমন রেজাল্ট করলো। আর ভিডিওটি শেয়ার করে দাও, অবশ্যই একটা লাইক করে দিও। আর অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে রেজাল্ট মোটামুটি যা হয়েছে এরপরে কি করব, তো সেটা নিয়েও আলোচনা আমরা করব। তোমাদের প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই প্রশ্ন করতে পারো। প্রথমে বলবো রেজাল্ট খারাপ, কম বেশি ভালো, এইগুলো দিয়ে আমরা যে মূল্যায়ন আমরা পত্র পেয়েছি সেটা কিন্তু আমাদের পরবর্তী যে পদক্ষেপ তার কিন্তু একটা রসদ বলতে পারো। বাট এমন না যে ভেঙে পড়তে হবে। ভালো অনেকের হয়েছে, খুব ভালো, অনেকের আবার খুব খারাপও হয়েছে। যতটা ইচ্ছা ছিল নাম্বার পাবো ততটা পাইনি, ভেঙে পড়ার কিছু নেই। পরবর্তী কিন্তু প্রচুর স্কোপ রয়েছে, সেখানে তোমাদের কিন্তু ভালো ফলাফল করে দেখাতে হবে, ঠিক আছে? তো টেনশনের কোনো কারণ নেই, ভালো রেজাল্ট হবে এইটুকুই আশা করব। তো যারা যারা লাইভে এসছো সবাই একটা কথাই বলো যে তোমরা কমেন্ট করো, তোমরা শুনতে পাচ্ছ কি না আমার কথাটা। অলরেডি দু মিনিট একুশ সেকেন্ড হয়ে গেছে, তো তোমরা শুনতে পাচ্ছ কি না একটু আমাকে অবশ্যই জানাও। আর ভিডিওটা শেয়ার করে দাও, লাইভটা।